Hare Krishna. সকল ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে আমার প্রণাম। আজকে আমরা মাসের বিশেষ তিথি একাদশী তিথি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। একাদশী তিথি প্রত্যেকটা মানব জীবনের প্রত্যেকটা ব্যক্তির পালন করা অবশ্য কর্তব্য, কেননা একাদশী তিথি হচ্ছে ভগবানের সবথেকে প্রিয় তিথি। যদি প্রশ্ন করা হয় আমরা ভগবানের ভক্তিতে এগিয়ে যেতে চাই, ভগবানের ভক্তিতে আরও উন্নতি করতে চাই, তাহলে আমাদের প্রথমে যে কর্তব্য আমাদের করা উচিত সেটা হচ্ছে একমাত্র একাদশী ব্রত পালন করা। এই একাদশী ব্রতর মাহাত্ম্য আজকে আমরা শ্রবণ করব। যে একাদশী ব্রত আসছে, অর্থাৎ মাঘ মাসের যে একাদশী ব্রত তিথি, সেই একাদশী ব্রততে আমরা পড়ব আজকে আমরা জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। জয়া একাদশী ব্রতের মাহাত্ম্যে বলা হচ্ছে, মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ আর শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণিত আছে। কি বলা হচ্ছে এখানে? শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিথিতে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কি একাদশী? ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। আমরা দেখতে পাই বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। এখানে বলছেন পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম পাণ্ডব নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। কিন্তু এখানে লিখছেন গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশীকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। দেখো, গরুড় পুরাণে আজকের একাদশীকে অর্থাৎ জয়া একাদশীকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে, কিন্তু পদ্মপুরাণে জ্যৈষ্ঠ মাসের যে একাদশী তিথি শুক্লপক্ষিয়ায় তাকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। বিভিন্ন পুরাণে নামটা পরিবর্তন হয়েছে, কিন্তু তিথি একাদশী আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। একাদশী মানে একাদশী ব্রত পালন করা আমাদের প্রত্যেকের কর্তব্য, তাই তিথি একাদশী আছে কিন্তু নামটা পরিবর্তন হয়েছে। এখানে আমরা শুনবো এবার যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন, বিশেষ রূপে আমার কাছে বর্ণনা করুন। তখন বলছেন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। কি নামে প্রসিদ্ধ? জয়া নামে এই জগতে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। কি কি এই তিথি কি দান করেন আমাদের?
সর্বপাপ থেকে আমাদের মুক্তি দেন এবং সর্বশ্রেষ্ঠ এবং সব থেকে শ্রেষ্ঠ, তারপরে পবিত্র এবং সব কিছুকে পবিত্র করেন। তারপরে লিখছেন কি, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী, এবং সর্বকাম সর্ব সমস্ত কার্য আমাদের সম্পাদন হয় এবং মুক্তি প্রদায়িনী, এবং অন্তিমে আমরা মুক্তি লাভ করি এই একাদশী ব্রত পালন করলে। এই ব্রতের ফলে মানুষ কখনোই প্রেতত্ব প্রাপ্ত হয় না। যে ব্যক্তি এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করবে সে কখনো প্রেত যোনি প্রাপ্ত হবে না। আমরা বলি না ভূত প্রেত, এই যে একটা প্রেত রূপে এক যোনি আছে, সেই যোনি কখনো প্রাপ্ত হয় না যে ব্যক্তি নিষ্ঠা সহকারে এই জয়া একাদশী ব্রত পালন করে, সে কখনো প্রেতত্ব প্রাপ্ত হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যানে শোনা যায়। এই একাদশীর যে উপাখ্যানে আমরা কি শুনতে পাই, এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন, সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। আমরা সবাই জানি স্বর্গে দেবরাজ ইন্দ্র সহ সমস্ত দেব দেবতারা তারা পারিজাত পুষ্প সজ্জিত, পারিজাত পুষ্প যে দুর্লভ পুষ্প সমুদ্র মন্থনে উত্থিত হয়েছিল পারিজাত বৃক্ষ, সেই পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। আমরা দেখতে পাই যে একদিন পঞ্চাশ কোটি অপ্সরাদের নায়ক, অর্থাৎ দেবরাজ মানে কি ইন্দ্র, তিনি দেবতাদের রাজা, তিনি ইন্দ্র, তিনি সমস্ত দেবতাদের যেহেতু রাজা, তাই তিনি এক সময় বললেন যে অপ্সরাদের তোমরা আনন্দ ভরে নৃত্য করো। এই কথা একদিন দেবরাজ ইন্দ্র বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন এবং তার মধ্যে পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিল। সেই স্থানে কে উপস্থিত ছিল? যে পুষ্পদত্ত, চিত্রসেন, এরকম প্রধান প্রধান গন্ধর্বেরা তারা সেখানে উপস্থিত ছিল। তারা গান করতে লাগলো। অপ্সরারা নৃত্য করছেন, গন্ধর্বেরা গান করছেন। যার মধ্যে প্রধান প্রধান গন্ধর্বকে পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী, পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী এবং পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। সেই এই চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী, আর সেই মালিনীর এক কন্যা ছিল পুষ্পবন্তী নামে। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। তাহলে দুজনেই গন্ধর্ব, এক গন্ধর্বের নাম পুষ্পদত্ত, এক গন্ধর্বের নাম চিত্রসেন। পুষ্পদত্তের পুত্রের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি, পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান, আর চিত্রসেনের এক কন্যা ছিল, তার নাম হচ্ছে পুষ্পবন্তী। দুজন এখানে বলছেন মাল্যবান পুষ্পবন্তীর রূপের প্রতি মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষের দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। আমরা দেখতে পাই যে প্রেমের একটি লক্ষণ হয় দৃষ্টি, সেই দৃষ্টির দ্বারা বারবার হ্যাঁ মাল্যবানকে তিনি মাল্যবান পুষ্পবন্তীকে কটাক্ষ করে মাল্যবানকে বশীভূত করছিল। হুম।
ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের এই সভায় যোগদান করেছিল। দেবরাজ ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা ইন্দ্রের কাছে উপস্থিত হয়েছিল, ইন্দ্রের প্রীতিবিধানের জন্য নৃত্য গীতের গীত করে ইন্দ্রের প্রীতিবিধান করবেন বলে। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ায় উভয়েই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। যে কার্যের জন্য এসেছিল সেই কার্য কিন্তু তাদের বিভ্রান্ত হচ্ছিল। কিসের দ্বারা? দুজন দুজনের প্রতি আকৃষ্ট হওয়ায় সেই নৃত্য গীতে বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। গানের ফলে গানের ক্রম বিপর্যয় ঘটলো, ফলে তারা যে কার্য করতে এসেছিল সেই কার্যের বিপর্যয় ঘটলো। তাদের এরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তাদের যে এই ব্যবহার দেখে দেবরাজ ইন্দ্র বুঝতে পারলেন মাল্যবান ও পুষ্পবন্তী একে অপরের প্রতি কামাসক্ত হয়েছে, এটা বুঝতে পারলেন। দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তাদের অভিশাপ দিলেন। দেবরাজ ইন্দ্র ক্রোধ বশে মাল্যবান আর পুষ্পবন্তীকে অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আজ আমার আজ্ঞা লঙ্ঘন করেছো, আমার আজ্ঞা যেহেতু তোমরা লঙ্ঘন করেছো, তোমাদের ধিক, তোমাদের ধিক্কার জানাই, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। দেবরাজ ইন্দ্র তাদের অভিশাপ দিলেন, যেহেতু তোমরা তোমাদের কর্ম থেকে বাদ গেছো, তোমাদেরকে ধিক্কার জানাই, এখনই তোমরা এই স্বর্গলোক ত্যাগ করে তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে গমন করো। পিশাচযোনি লাভ করে কতটা ভয়ঙ্কর অভিশাপ দিলেন যে অপ্সরা গন্ধর্ব দেহ ত্যাগ করে পিশাচযোনি লাভ করে মর্তলোকে আসতে হবে। কতটা ভয়ঙ্কর অভিশাপ ইন্দ্র দিলেন। এবার আমরা দেখতে পাচ্ছি কি ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ বোধ করতে লাগলো। পিশাচ যোনি যাদের প্রাপ্ত হয় তারা কিন্তু দুঃখই লাভ করে, অত্যন্ত দুঃখ লাভ করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্তী। তখন বলছেন হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এভাবেই অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। এবং হিমালয়ে আমরা সবাই জানি হিমালয়ে বরফ পড়ে, তাহলে কত ঠান্ডা সেখানে, সেই ঠান্ডায় তারা শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো ভুলে গিয়ে এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো সেই হিমালয় পর্বতে। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, অর্থাৎ একদিন পিশাচ মাল্যবান নিজ পত্নী মালিনী নিজ পত্নী পুষ্পবন্তকে বললেন, কি বললেন? পিশাচ পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কোনো পাপ কর্ম করব না।
শব্দটা কত সুন্দর বলছেন যে সামান্য পাপ করিনি, তার ফলেও কিন্তু অভিশাপের দ্বারা পিশাচযোনি প্রাপ্ত হয়েছি, আর এখন থেকে আমরা আর কোনো রকম পাপ কর্ম করব না। এটা কিন্তু আমাদেরকেও শিক্ষা নেওয়া দরকার। একটা পিশাচযোনি লাভ করে তার মধ্যে যদি এরকম মনোভাব থাকে, তাহলে আমরা তো দুর্লভ মানব দেহ লাভ করেছি, আমাদের মনোভাব কি এরকম থাকা উচিত কিনা? অবশ্যই উচিত যে আমাদেরকেও এটা বুঝতে হবে যে আমরাও আর কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় হয়ে বসবাস করতে লাগলো। তাদের মৃত্যু হয়ে যাবে এরকম অবস্থায় পর্যন্ত তারা বসবাস করতে লাগলো। তারপরে বলছেন, মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্ল পক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। হ্যাঁ, কোনো পুণ্য কর্ম অনুযায়ী এক পুণ্য সুন্দর এখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে দেখো, মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্বে কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্ল পক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তাদের কোনো পুণ্যবশত একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় নিশি দিন যাপন করলো। নিশি দিন ও রাত্রি যাপন করলো একটি অশ্বত্থ বৃক্ষের নিচে নিরাহারে, মানে কোনো কিছু খাদ্য গ্রহণ না করে। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। শীতের এত ঠান্ডা, তার জন্য তারা ঘুমোতেও পারেনি, যার ফলে কি হয়, রাত্রি অতিবাহিত হলো। তাহলে প্রথমত কি হলো, একাদশীর দিন তারা নিরাহারে থাকলো এবং রাত্রিতেও তারা কিন্তু জাগরণ করলো। এখানে লিখছেন তারপর পরের দিন সূর্যোদয় তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। জয়া একাদশীর দিনে তিনি নিরাহারে থাকলেন এবং রাত্রি জাগরণ করলেন। এর দ্বারা তারা জয়া একাদশী তিথি অনায়াসেই পালন হয়ে গেল, না জানতেই পালন হয়ে গেল। হ্যাঁ, জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। হরি বল হরি বল। ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেলেন। তারা আবার তাদের অপ্সরা রূপ, গন্ধর্ব রূপ ফিরে পেলেন। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্যিত হলো, কারণ দেবরাজ ইন্দ্র তাদের অভিশাপ দিয়েছিল। হ্যাঁ, সে তাদের দেখে স্বর্গলোকে অত্যন্ত আশ্চর্যিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? কোন পুণ্যের দ্বারা তোমরা পিশাচযোনি ত্যাগ করে এই স্বর্গে পুনরায় ফিরে এলে, অপ্সরা দেহ লাভ করে, গন্ধর্ব দেহ লাভ করে? হ্যাঁ, আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? আমি যে অভিশাপ দিলাম সেই অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। কারণ দেবলোকে আমরা সবাই জানি অমৃত কোথায় রাখা আছে, দেবলোকে রাখা আছে। দেবতারা অমৃত লাভ করেছিলেন সমুদ্র মন্থন থেকে। তখন আবার তাদের পুনরায় অমৃত পান করালেন। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। সুন্দর একটা উপদেশ দিলেন। এখানে বললেন, তোমরা এখন অমৃত পান করো, আর যারা একাদশী ব্রত করে, যারা ভগবানের শুদ্ধ ভক্তি পরায়ণ, তারা আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। তাহলে দেবতারাও নিজের মুখে বলছেন যে যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, যারা একাদশী ব্রত পালন করে, তারাও কিন্তু দেবতাদের পূজ্য, দেবতারাও তাদের সেই ব্যক্তিকে সম্মান করে। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দান লাভ হয়। এই ব্রত যে ব্যক্তি পালন করে সে সকল প্রকার দানে লাভই হয়। সে সকল প্রকার দান সে করতে পারে না, সে একটা ব্রত পালন করলে, জয়া একাদশী ব্রত পালন করলে সকল প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। সকল তীর্থের ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। অবশেষে মৃত্যুর পর মহা আনন্দে বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্ঠম যজ্ঞের ফল লাভ হওয়া যায়। যে ব্যক্তি এই একাদশী ব্রতের কথা পাঠ করে, যে ব্যক্তি শ্রবণ করে, সে ব্যক্তি কিন্তু অগ্নিষ্ঠম যজ্ঞের ফল অনায়াসেই লাভ করতে পারে। তাহলে এই একাদশী ব্রত থেকে আমরা শিক্ষা পাচ্ছি কি, যে যেমনই যোনি প্রাপ্ত হোক না কেন, একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে তারা কিন্তু ভগবানকে লাভ করে এবং ভগবানের ভক্তিতে নিপুণ থাকে। তাই বলা হয় কি, মাধব তিথি ভকতি জননী যতনে পালন করি। হে মাধব, আপনার সব থেকে প্রিয় তিথি একাদশী, তাই একাদশী ব্রত পালন করলে আমরা অনায়াসেই মাধবকে, কৃষ্ণকে লাভ করতে পারি। তাই সকল ভক্তবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জয়া একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করার জন্য। সকলে মিলে একবার মহামন্ত্র করব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।